এরকম একটি মাত্র নোট দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন একটি স্মার্ট মানিব্যাগ। আর আমরা দিয়ে থাকি এই স্মার্ট মানিব্যাগটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর আমাদের থেকে নিলে আপনি পেয়ে যাচ্ছেন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই মানিব্যাগটি জাস্ট জিপার খোলার পরে একটু করে দেখবেন, জাস্ট একটু করে দেখবেন এই মানিব্যাগটি কতটা সুন্দর। আমরা সাধারণত যে মানিব্যাগগুলা ব্যবহার করে থাকি ওগুলোর মধ্যে এরকম পার্ট বাই পার্ট থাকে না, যার কারণে আমরা খুব গোছালোভাবে সুন্দর করে আমাদের টাকা এবং কার্ডগুলো সুন্দর করে রাখতে পারি না। আর এই জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এমন একটি মানিব্যাগ, যে মানিব্যাগে আপনি সুন্দর করে ভাঁজ ভাঁজ করে ভাগ ভাগ করে এক একটি পার্টে এক একটি পার্ট রাখতে পারবেন এবং আপনার কার্ডগুলাও ভাগ ভাগ করে রাখতে পারবেন। মানে আমরা সাধারণত যে মানিব্যাগগুলো ব্যবহার করে থাকি ওগুলা থেকে যখন আমরা কোনো দোকানদারকে কিংবা ড্রাইভারকে আমরা যখন ভাড়া দিই তখন মানিব্যাগ থেকে টাকা নেওয়ার সময় অনেক টাকা পড়ে যায় এবং সবগুলা টাকা নিতে হয়, কারণ আমরা এরকম ভাগ ভাগ করে রাখতে পারি না। এই সমস্যার সমাধানের জন্য আমরা নিয়ে আসছি এমন একটি স্মার্ট মানিব্যাগ, যে মানিব্যাগে আপনি আপনার কয়েন সহ সম্পূর্ণ সম্পূর্ণ কার্ড সহ সবগুলা একসাথে রেখে সুন্দর করে আপনি জিপারটা রাখা দিতে পারবেন এবং জিপারটা আবার খুলে সুন্দর করে আপনি ওইখান থেকে টাকা নিতে পারবেন। সবগুলা নিতে হবে না, আপনার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবেন।